দেশ থেকে কে কে আসছে আমার বাসায়, আমি তাদের জন্য কি আয়োজন করলাম আর তারা কি কি নিয়ে এসেছে আসার সময় দেশ থেকে, সেটা নিয়েই সাজিয়েছি আজকের Video. পুরো ভিডিওটির সঙ্গে থাকবেন, আশা করছি ভালো লাগবে। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আরও একটি নতুন Video দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সকলেই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই যে আমি দুপুরে রান্না বান্না করে নিয়েছি, আর দইটা আমি বসিয়েছিলাম আগের দিন রাতেই, পরের দিন সকালে আমি বের করে নিয়েছি, এখন ফ্রিজে রেখে দিব। আর এই যে এখানে আমি হার্ট চিকেন রান্না করছি, আর দুইটা রসুনও দিয়ে দিয়েছি। আমার মাংসের ভিতর রসুন খেতে ভালো লাগে সেই জন্য দিয়েছি। আর আমি খুব সাধারণ রান্না বান্না করেছি, কারণ প্লেন জার্নি করে এসে অনেক সময় রিচ খাবারগুলো খাওয়া যায় না। আমি তো যখন এসেছিলাম খেতেই পারিনি, কোনো কিছুই ভালো লাগেনি, সেই জন্য আর কি হালকা পাতলা রান্না করলাম। এখানে পমফ্রেট মাছ রান্না করেছি। আর আমি গতকালকে গ্রোসারি শপিংয়ে গিয়েছিলাম, ওখান থেকে মাছটা নিয়ে এসেছি যেন টাটকা থাকে এবং খেতে পারে, কোনো সমস্যা না হয়। আর লাউ ডাল করেছি, সাথে কিছু ভর্তা করব, পাতলা ডালও করেছি। আর এদিকে দেখেন চলে এসেছে, রাত দশটার সময় বাসায় এসে পৌঁছেছে, প্লেন ল্যান্ড করেছে আটটায়। আর সায়নাই যে একটা কাঠ বানিয়েছে, কাঠটা নিয়ে ও দরজার ভিতরে দাঁড়িয়েছিল, পরে এখানে এসে ছবি তুলছে। আর যেই না তোর বাবাকে দেড় মাস পরে দেখছে, দেখে ও চলে সঙ্গে সঙ্গে চলে গিয়েছে, আর বাবার পিছুই ছাড় ছাড়েনি, বাবার সঙ্গেই ছিল সারাক্ষণ। কে এসেছে সেটাই আপনাদেরকে বলা হয়নি, আমার বাবা মা এসেছে। আর অনেক প্রসেসিংয়ের পরে, অনেক সময় পরে, আমরা অনেক দিন ধরে ওয়েট করছিলাম, তারপরে যাই হোক আলহামদুলিল্লাহ ফাইনালি এসে পৌঁছেছে। সবাই দোয়া রাখবেন আমার বাবা মার জন্য। আব্বু আম্মু ফ্রেশ হয়ে আসার পরে আমি খাবারগুলো গরম করে দিয়ে দিয়েছি, খাবার খেয়ে নিয়েছেন। যাই হোক, আমি ভেবেছিলাম খাবার পছন্দ করবে কিনা, খেতে পারবে কিনা, তো আব্বু আম্মু বলছিল যে না, ভালোই হয়েছে, তারা খেতে পেরেছে আর কি। আমি কিন্তু আসার পরে কিছুই খেতে পারতাম না অনেক দিন, এই সমস্যাটা আমার ছিল, এই জন্যই আমি আর কি চিন্তায় ছিলাম। আর সেই কারণে আমি একটু নর্মাল খাবারই রান্না করেছি। আর আব্বু তো মাংস নেয়নি, মাছ আর ওই লাউ ঘন্ট দিয়ে ভর্তা দিয়ে খেয়ে নিয়েছে। আর এই যে এটা চকলেটের বক্স নিয়ে এসেছে সায়নার বাবা সায়নার জন্য।
টার্কি এয়ারলাইন্স থেকে এটা নিয়েছে। আর এটা এসে টার্কিশ একটা সুইট, এটাও নিয়ে এসেছে শায়নার জন্য। আমি যখন ভিডিও করি তখন কিন্তু রাতও হয়ে গিয়েছে অনেক। ওর বাবা আসার পর থেকে বলছিল এগুলো খুলতে, তাই বলছিলাম যে রেকর্ড করব। তা আব্বু আম্মু খেয়ে নেওয়ার পরে তারপর আমি বসে এগুলো একটু খুলে নিচ্ছিলাম, কারণ সে মিষ্টিগুলো আনছে মেয়েকে দেবে। আর এই যে এখানে কিন্তু বাটি নিয়ে এসেছে, দুইটা বাটি। ওইখানকার বাটিগুলো কিন্তু আমার খুব ভালো লেগেছে। আমি যখন রেকর্ড করছিলাম তখন শায়না এসেছে, তো শায়নাকে জিজ্ঞাসা করছিলাম যে শায়না বলো তো এই দুইটা বাটির ভিতরে কোনটা তোমার বেশি ভালো লাগছে? তো বলছিল যে এটা অনেক হার্ড, কারণ দুইটাই খুব সুন্দর, আমার দুইটা কালারই ফেভারিট। তো আমারও কিন্তু দুইটাই ভালো লেগেছে, তবে একটা একটু ছোট আর একটা একটু বড় নিয়ে এসেছে। আমাকে কিন্তু এখান থেকে ভিডিও কলেও দিয়েছিল যে এগুলো এগুলো আছে, খেয়ে কোনগুলো নিবা। আমি বলেছিলাম যে এদিকে হয়তো অ্যারেবিয়ান কোনো শপিং মল থাকলে ওখানে পাওয়া যাবে। তারপরেও দেখি যে সে নিয়ে এসেছে। আর এই যে এটা ইয়েলো কালারের, তবে এটাতে একটু বেশি কাজ করা আছে।
দেখো এগুলো সুন্দর বাটি আমি লাইক করছি। আর দেখো একটা নিউ প্যাক ওপেন করবো, অনেক সুন্দর হবে। কেটে ফেলে এখন দেখো কি হবে। আমার ফেভারিট একটা বিউটিফুল থিং আমি এখন দেখছি। দেখছি ব্লু থিং, আমি জানি না এটা কি নাম অ্যাকচুয়ালি।
একটা শোপিস আর কি।
হ্যাঁ, একটা শোপিস, সুন্দর।
হুম,
ব্লু কালারটা আমার ফেভারিট, এটা আমার ফেভারিট কালার। আর এইটা, এটা অনেক সুন্দর। ও দুইটা লাইক সেম। এখন এখন আমার অনেক ভালো লাগতেছে এগুলা।
এটা মনে হচ্ছে মসজিদ, মসজিদ একটা মসজিদের গম্বুজ।
হ্যাঁ, লাইক টুগেদার অনেক সুন্দর at the same time.
হ্যাঁ,
I think একটা নিউ প্যাকেজ আসবে আসবে দেখো কি আসবে। আমার ফেভারিট জায়গা, আমি জানি না একটা প্যাকেজ আসবে। ওয়াও, একটা নিউ ওয়ান। আমি এই কালারটা অনেক লাইক করি, এটা হচ্ছে আমার ফেভারিট কালার পিঙ্ক। আর এটা অনেক সুন্দর। আমি ওই সময় তো পরতাম যে আম এগুলো লাইক অনেক সুন্দর লাগে, জাস্ট অনেক সুন্দর। আমি জাস্ট লাইক কিভাবে পরবো, অন্য আমার জন্য অনেক বড় হবে। তোমরা যে কমেন্ট করতে পারো ওর এই যে লিখতে পারো তোমাদের ভাবা আচ্ছা যে আমি তখন তোমরা লেখো যে কমেন্টে, তাহলে আমি বলবো তোমরা লাইক করো। আর এটা অনেক সুন্দর লাগতেছে, আমি এখন কি করবো, জাস্ট টু প্রিটি।
আমার favorite color pink too. Wow, so beautiful. It's, I think the next package package is coming. Yes, it's there. My favorite color is gray too, and I like I kind of like this one. Who is that over there <laughs> walking through? I think that's my sister. Now let's let's forget about her. Now I, I can um the um দেখছো um a beautiful dress. I like it. I do. তোমাকে যে লাইক করে এই ড্রেস আমার জাস্ট অনেক ভালো লাগতেছে। আমি কি করে পরবো? তোমাকে আমাকে um বলতে পারো তুমি এটা কি টু পিস করে একটা নিউ প্যাকেজ। ওয়াও, অনেক সুন্দর। আমার ফেভারিট কালার। ইয়ে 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 আমার ফেভারিট কালার। এটা অলসো আমার বিউটিফুল, অনেক বিউটিফুল লাগে যে অনেক ডিফারেন্ট কালার্স আছে, but the other ones was like gray, pink, like that. But this one is a little bit colorful, but I don't like the black color. No. Oh my god, it's just too pretty. Wow. Oh my god. Who's that feet? Oh, there's a purple one. That's my favorite color too. And I like this one. Kids also design করছে, অনেক সুন্দর লাগতেছে। লাইক অনেক হ্যাপি ডিজাইন করলো। একটা বাবা এই যে আমার বাবা কিনলো, অনেক সুন্দর ডিজাইন করছে। I think আমি লাইক করছি। এটা বাবা এই যে এই যে আম মার জন্য কিনলো, আর আমি যে হ্যাপি হয়েছে তাহলে যে আম আমি লাইক করছি ওরা কিভাবে যে লাইক সুন্দর রক দিয়ে ডিজাইন করলো, লাইক ডায়মন্ড। আমি জানি ওরা লাইক আমি জানি ওরা লাইক কিভাবে অনেক সুন্দর মেক করে। আর দেখো আমি কি ওপেন করলাম, এটা আমার ফেভারিটটা চকলেট ওভার দেয়ার। ওয়াও, আর নেসেরটা চকলেট, আমি জানি না এটা কি। ওয়াও, দেখছো অনেক সুন্দর থিংস। এগুলো একটা প্লেট আছে। কমেন্ট ডাউন বলো কোনটা তোমার অনেক ফেভারিট লাগে। ওকে, দেখো আমার ফেভারিট ছোট ব্যাগ বাবা আমার জন্য কিনলো,
এটা ফিলিপাইন থেকে নিয়েছে বাবা তোমার জন্য।
অনেক সুন্দর লাগে। ও অনেক সুন্দর লাগে। আর দেখছো ফ্লোরের ভিতর জাস্ট কিছু না শ্যাডো। আর দেখা একটা সুন্দর রিং আছে I think.
এই রিংটা শায়নার বাবা রোমানিয়ায় গিয়েছিল দেশে যাওয়ার সময়, দেশে যাওয়ার সময় আগে রোমানিয়া আর বুলগেরিয়া ঘুরে গিয়েছে, তো ওখান থেকে এই রিংটা নিয়েছে আমার জন্য।
আর কমেন্ট ডাউন বলো তখন তুমি এই রিংটা অনেক লাইক করো, যেটা আমার অনেক ভালো লাগতেছে। অলসো আমার ফেভারিট কালার আছে অরেঞ্জ। ও এটা কি? ওয়াও, এটা অনেক সুন্দর তো। ওয়েট, এটা উইশ is like আমার ফিট হয়, আমি জানি এটা আমার জন্য ফিট হয়, বাট এটা অনেক সুন্দর, বিউটিফুল অনেক। আমি লাইক করে লাইক কিভাবে ডিজাইন করে টু, লাইক এভরিথিং ডিজাইন করে অনেক সুন্দর লাগে।
আর এইটাও বাবা ফিলিপাইন থেকে নিয়েছে, এটা সুন্দর তাই না গলার মালাটা।
Ooh, what is that? Wow, এটা অনেক সুন্দর রিং।
কিছুদিন আগে আমি আপনাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করেছিলাম আর সেখানে দেখিয়েছিলাম এই পাথরটা, এটা আমরা কিনেছিলাম, পাথরটা নিয়ে এসেছিলাম যে দেশে গেলে তখন একটা রিং বানিয়ে নেব। তো শায়নার বাবা দেশে গিয়েছিল, তখন এই দেশ থেকে এই রিংটা বানিয়ে এনেছে।
এটা অনেক সুন্দর টু, আমি লাইক করলাম। আর তখন তুমি এই ভিডিও দেখলে না, একটা একটা পার্পল ডায়মন্ড পিঙ্কটা স্টোরে গেলাম, I hope তুমি দেখলা।
আর এই যে আরেকটা লাগেজ খুলেছি, তবে আজকে আর এটাতে দেখাবো না কি আছে, কারণ ভিডিওটা বড় হয়ে যাবে। আর এই যে এখানে দেখেন জেইনা বুড়ি খুব খুশি কিন্তু সে বাবাকে পেয়ে। আর এখানে আমি লাগেজ খুলছি দেখে সে এখানে এসে ঘুরঘুর করছিল। আর এই যে একটা লোভনীয় জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করছি, আমি ভাবতেই পারিনি যে এটা আনতে পারবো। এটা কদবেল, আর এই কদবেলটা গাছ পাকা।
গাছ পাকা কদবেল তো এখন পাওয়াই যায় না। এটা আমার যা এই যে একটা বক্সে ভরে দিয়ে দিয়েছে।
আমি আনতে বলেছিলাম, তো আমি তো খোলার সঙ্গে সঙ্গে একটু খেয়ে নিয়েছি। এটা কিন্তু অনেক টেস্টও ছিল, কারণ এগুলো বের করে নিয়েছি, ফ্রিজে রাখতে হবে। আর এই যে আচারটা নিয়ে এসেছে আম্মু, বড়ইয়ের আচার। আচারটা আমি একটু খেয়ে নিচ্ছি। আসলে এই খাবারগুলো এমন যে দেখে লোভ সামলানো যায় না, খেতেই হবে। তো খোলার সঙ্গে সঙ্গে আমি খেয়ে নিয়েছি। আর এগুলো আমি এখন না বড়ইটা ফ্রিজে রাখবো না, কারণ আম্মু শুকিয়ে নিয়ে এসেছে আর এটা বাইরেই ছিল। আর এই যে একটা মিষ্টি নিয়ে এসেছে, এটা শায়নার বাবা, এটা ফ্রিজে রাখতে হবে, সেই জন্য এগুলো দেখাচ্ছে। আর বাকি যে আরও অনেক খাবার আছে ওইগুলো বাইরে থাকলেও সমস্যা নেই, তো এগুলো আমি নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব যে আর কি কি এনেছিলাম। আর এই যে দইটা কিন্তু সেদিনকে রাতে আব্বু আম্মু আর খায়নি, দইটা কিন্তু অনেক সুন্দর জমেছে।
তো আজকের ভিডিও এ পর্যন্তই। নেক্সট ভিডিওতে বাকিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি দেখার পরে কেমন লেগেছে সেটা জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।